এই রোগীরা সোজা করে বসাও, রোগীরা সোজা করে বসাও। কয়জন আসছো তোমরা? কথা বলো। হাত হাঁটু পরে, রোগীর হাত হাঁটু পরে রেখো। কয়জন আসছো তোমরা? কথা বলো, কয়জন? সোজা করবা, রোগীরা সোজা করে বসাও। কি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? কথা বলো, কিছু কোনো ভয় না, আমি কিছু করবো না, কথা বলো। রোগী দুর্বল হতে পারে, তোমরা তো দুর্বল না। কয়জন আসছো? কথা বলো, কয়জন আসছো? কিছু করবো না, কথা বললে কিছু বলবো না আমি। কথা বলো, কয়জন আসছো? কথা বলো, কয়জন?
আমার শরীর এমনি খারাপ লাগতেছে।
কথা বলো। এই তোমরা কথা বলো, আপনার জ্ঞান থাকলে আপনি চুপ থাকেন। যারা আসছে তারা কথা বলো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون। وقل رب اغفر وارحم أنت خير الراحمين। فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين। ويحق الله الحق بكلماته ولو كره المجرمون। وأرادوا به كيدا فجعلنا أكثر ما خسر هنالك المبطلون। أعمالهم كسراب بقيعة الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا فوقع الحق بطل ما كانوا يعملون। فغلبوا هنالك وانقلبوا صاغرين وقل جاء الحق زهق الباطل وقل جاء الحق زهق الباطل إن الباطل كان زهوقا। فألقوا حبالهم وعصيهم وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون। فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون। فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون।
এই তোমরা শরীরে প্রবেশ করো। রোগীর সাথে তোমরা কত বছর?
১.৫ বছর।
দুজনই পুরুষ, হিন্দু না মুসলমান তোমরা?
হিন্দু।
আচ্ছা, কি যে ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে? জোরে কথা বলো, ইচ্ছা করে ধরছো না কেউ পাঠিয়েছে?
বলো,
আমার আঘাত হয়েছে লেগে আমি ধরছিলাম।
কিভাবে আঘাত দিয়েছে তোমাকে? হুম,
রাস্তার বাস দিয়ে বিড়ি খেয়ে পালাইছে, আমার শরীরে পড়ছে।
বিড়ি খেয়ে ফেলেছে? এই রোগী কি বিড়ি খায়? হ্যাঁ, তাহলে বিড়ি খেয়ে ফেলেছে কে, পুরুষ না মহিলা?
না, পুরুষ।
তাই রুগীকে ধরছো কেন? হ্যাঁ,
আরে ধরছি যে তোর বউ শাস্তি পাইবা ঠিক।
কি কি জন্য বুঝিনি, কি জন্য ধরছো?
ওই পালাই যাওয়ার পরে ধরছি, ওর সাথে সাথে আইছি।
পাঠিয়েছে? ও, বিড়ি খেয়ে কি ফেলেছে তার স্বামী? আপনি বিড়ি খান? এই তাই কি এটা রাত্রে না দিনে? হুম, সন্ধ্যায় রাস্তায়।
সন্ধ্যায়।
তাই মানুষ যে রাস্তাতে চলাচল করে, তোমরা সে রাস্তায় থাকবে কেন? আর রুগীর স্বামী কি দেখছিল?
এই
হুম, রুগীর স্বামী কি দেখছিল তোমাদেরকে? বলো।
না, রাস্তার পথে হাইটে যাইতাম লইছি এই সময়।
তাহলে তার ইচ্ছা করে ফেলেনি তাহলে। হুম, আচ্ছা। রুগী এই 1.5 বছর ধরে কি কি ক্ষতি করছো? তোমরা দুজনেই আসো না আর কেউ আছে?
না, কেউ নাই।
শুধু দুজন? দুজনেই পুরুষ?
আগে আছিল বেশি, অনে নাই।
কি
আগে আছিল অনেক বেশি, অনে নাই।
আগে অনেক বেশি ছিল, এখন শুধু দুজনেই আসো? সত্যি কথা বলো, তোমরা তো কখনো সত্যি কথা বলো না, একটু সত্যি কথা বলো।
সত্যি।
সত্যি? আচ্ছা, কি কি ক্ষতি করছো রুগীর? রুগীর সুদাকার বাসা রাখো। রুগীর দুর্বল, তোমরা তো দুর্বল না। সুদাকার বাসা। কি কি ক্ষতি করছে রুগীর শরীরে, তাড়াতাড়ি বলো।
আজকে 4 দিন ধরে খানা বন্ধ করে দিয়েছি।
আজকে 4 দিন ধরে রুগীর খানা বন্ধ করে দিয়েছে। আর কি করছিস? হুম,
শরীর কোনো সোজাইতে দেই না, খালি ক্লান্ত রাই
তাই আর কি করছিস?
আর পেট ভরা রাই, খাইতে দেই না।
পেট ভরা রাখে। তাই তোরা কি রুগীরা খাওয়াস স্বপ্নে? হুম, স্বপ্নে খাওয়াস?
না,
আচ্ছা, আর কি ক্ষতি করছিস?
শরীরের ভিতরে যত আছে রক্ত পানির মতো করে লইতেছে,
রক্ত পানির মতো করে ফেলছিস। আর কি ক্ষতি করছিস? হুম,
আর কেউর কথা শুনতে দেই না।
কারো কথা শুনতে দিস না? রুগী কারো কথা সহ্য করতে পারে না। আচ্ছা, আর কি করিস? আর কি?
কেউর কথাই আমার ভাল লাগে না, যদি ঘুরে যায় এই কারণে কেউ রাহি না।
তাই। আচ্ছা, আর কি করছিস? বাচ্চা কি কাকে ছেলেরা ধরছিল কে? হ্যাঁ, কেন?
আমি
কি জন্য? কি জন্য?
ঘরের ভিতরে অনেক চিল্লা বিল্লা করতেছে।
ঘরের ভিতরে রোগী ছেলে চিল্লাচিল্লি করছিল, তাই কি তোরা মেরে ফেলার চেষ্টা করছিলি? রোগীর ছেলে চিল্লাচিল্লি করবে, তা তোদের সমস্যা কি? তাই।
কি রোগীর বাড়ি ঘরে আগুন ধরে দিচ্ছিলে? হ্যাঁ, হ্যাঁ, তোর কথা বল। রোগীর বাড়ি ঘর কি জ্বালিয়ে দিতে চাইছিলে? হুম,
এই যারা যারা দাদাই ঘরের ভিতরে জিগলাই তুললে বইছে, এই কারণে যাইছি ঘরে তো করে একটা শাস্তি দেই।
হুম, একটু বুঝিয়ে বলেন তো কি বললেন?
উনি বলছে যে
আমি আপনার কাছে জিজ্ঞেস করছি, এত কথা বলেন।
শ্বশুর আর কি চিল্লাইতেছে, এই কারণে এরকম করে ধরছে।
শ্বশুর চিল্লাচ্ছে না, ছেলে কথা বল না তো, ছেলে চিল্লাচ্ছে।
ছেলে আর শ্বশুর কইছে ওর দাদাই আর ওই চিল্লাইছে।
ও ও আচ্ছা আচ্ছা। তোরা থাকিস কোথায়?
গাছের মধ্যে, বাড়ির বগলে গাছ আছে, ঘরের লগে তেঁতুল গাছ।
কোন গাছে? কোথায়? কি গাছ? তাই। তা তোরা শুধু কি এখন দুজনে আছিস না আরো কষ্ট দেয় অন্য কেউ?
এই দুইজনে একজনের পর একজনের ধরে রাই,
ও আচ্ছা, এখন বাইরে কয়জন আছে?
এইটা অনেক কইতে পারি না আমি।
তোদের কোনো সর্দার আছে? হুম,
আমি বড় সর্দার।
তোর নাম কি? হুম, তোর নাম কি?
আমার নাম
হুম, তোর নাম কি? তাড়াতাড়ি তাড়াতাড়ি বল।
জিন্দার, জিন্ধা, জিন্ধা,
কি? জিন জিন্দা না জিন্ধা?
জিন্দা।
জিন্দা।
জিন্ধা। আচ্ছা, রুগীর শরীরে যে ক্ষতিগুলো করছে এগুলো ক্লিয়ার কর, তাড়াতাড়ি হাত দে। রুগী যেন এখনই স্বাভাবিক হয়ে যায়, তাড়াতাড়ি হাত দে, মাথা থেকে পা তলা পর্যন্ত দ্রুত দ্রুত হাত দে, দ্রুত সুজা করে বসা রুগীরা, সুজা করে বসা। তোরা দুর্বল না তো, রুগী দুর্বল হতে পারে। তাড়াতাড়ি হাত দে, হাত দে, দ্রুত দ্রুত। তোরা কি চাস আমি তোদের সাথে খারাপ ব্যবহার করি? চাস সেটা? হুম, মুখে বল, তাহলে হাত দে। হ্যাঁ, জাদু নষ্ট কর। শরীরের এখনই একবারে তাজা হয়ে যায়, তাড়াতাড়ি উঠাবি নাকি শাস্তি দেবো বল? তোরা ক্লিয়ার কর না, রুগী জাদু নষ্ট করে দে, আমি তোদের কিছু বলবো না। তাড়াতাড়ি রুগী যেন একবার স্বাভাবিক হয়ে যায়, তার স্বামীকে সহ্য করতে পারে, অসুস্থ না থাকে। দ্রুত দ্রুত হাত দে, হাত দে, হাত দে, সমস্ত শরীরে হাত দে, জাদু নষ্ট কর, তাড়াতাড়ি হাত দে, দ্রুত, দুই হাত দে, দুই হাত, দে, মাথাতে পাথর বন্ধ, যত রোগ সৃষ্টি করছে সবকিছু ক্লিয়ার কর তাড়াতাড়ি। কি হলো? হাত দে, জাদু নষ্ট কর। তোরা কি চাস যে তোরা বেঁচে যায়, রুগী সুস্থ হয়ে যায়, এটা চাস? মুখে কথা বল, তোরা কি চাস রুগী? হ্যাঁ, তোরা বাঁচতে চাস? নে তাহলে ক্লিয়ার কর, নে হাত দে, হাত দে, দ্রুত দ্রুত, আমি শাস্তি দেওয়ার আগে শুরু কর। জাদু নষ্ট কর, মাথায় হাত দে। থেরাপি দিলাম কিন্তু, গরম থেরাপি দেবো আমি, শাস্তি দেবো। মাথায় হাত দিতে, মাথায় হাত দিতে বলছি আমি, দুই হাত, হাতটা ক্লিয়ার কর। কোনো ব্যথা আছে রুগীর শরীরে? ব্যথা আছে? হ্যাঁ,
শরীরটা এমনি ইয়ে রয়েছে নিঃশক্তির মতো।
তোরা তো রক্ত নষ্ট করে দিস. ক্লিয়ার কর, ক্লিয়ার সব কিছু, দ্রুত দ্রুত, সুদা বাস।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার কর, তাড়াতাড়ি ক্লিয়ার কর। রুগী এখনই যেন সুস্থ হয়ে যায়। সময় নষ্ট করছিস না জাদু নষ্ট করছিস? মুখে কথা বল। সময় নষ্ট করছিস না জাদু নষ্ট করছিস বল। এই তোদের সমস্যা কি? কথা বলিস না কেন ঠিক? হ্যাঁ কথা বল। রোগগুলো উঠেছিস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি। সম্পূর্ণ। আর যে রক্ত নষ্ট করে দিচ্ছিস এগুলো ঠিক কর। রোগীর হাত ছাড়, বাম হাত ছাড়, আমার তার ছিঁড়ে ফেলবে। হ্যাঁ রক্ত নষ্ট করে দিচ্ছিস যে এটা কি করে ঠিক হবে?
এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, শরীরটা বিশ্রাম নিলই।
তাই? আর স্বামীকে সহ্য করতে পারবে?
হ্যাঁ।
আমি এখন ছেড়ে দিলে কয়দিন পর আসবি?
হ্যাঁ।
আমি এখন ছেড়ে দিলে কয়দিন পর আসবি?
এই দুই দিনের ভিতরে ভালো হয়ে যাবো, শরীর ঠিক হয়ে যাবে।
এখন আমি ছেড়ে দিলে কি আবার আসবে?
না।
জীবনে কোনোদিন আসবে? তোর নাম জিন্ধা, আরেকজনের নাম কি?
বিন্দার।
বিন্দা। তোর দুই ভাই?
হ্যাঁ।
বাইরে আরো কেউ আছে তোদের? ভাই বোন আছে? হ্যাঁ।
ভাইয়ের মধ্যে দুইজনই আমরা।
বোন?
বোন নাই।
বোন নেই। আচ্ছা, এখন আমি ছেড়ে দিলে তোরা আবার পাঠাবি অন্যদেরকে?
না।
দু একদিন পরে তোরা আবার আসবি? কম
না।
শাস্তি দেবো?
না।
وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر. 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 ولا يفلح الساحر حيث أتى. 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 ولا يفلح الساحر حيث أتى.
এখন কি তোরা থাকতে চাস না চলে যাবি বল?
যামুগা।
জোরে বল।
যামুগা।
কবে আসবি আবার?
আর আইতাম না।
জিন্দেগিতে আসবি না?
না।
তাহলে মাপসা, রুগীর বোন আছে, তার স্বামী আছে, মাপসা। এরা এই দুজন, এই জিন্দার বিন্দা, এই দুজনে
নাম বলেন এতদিন এতদিন শুধু বলছে
কি তোরা মাপসা আসছিস তা আবার এসেছিস কেন?
এরকম বললে বললে আবার আসে।
আচ্ছা আচ্ছা, এই মাপসার পরে আসলে আবার আসলি কেন? হ্যাঁ,
আমার লগে বেয়াদবি করে এর লেগে ঘুরে আবার আই.
তাই তার মানে তোদের শাস্তি দিতে হবে।
দেবো? আসবি?
না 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 না।
এখন তোদের কি বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? তাই বল, বল, বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? বল বল, তাড়াতাড়ি বল।
আর আইতাম না।
না, আমি ছেড়ে দিই। কয়জন কাছে এ পর্যন্ত ওয়াদা করছিস? বল, তাড়াতাড়ি বল।
তিনজনেতে।
তিনজনের কাছে ওয়াদা করছিস? তাহলে তো তোদের ছাড়া যাবে না। এখন কি তোদের তাহলে কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো? বল। বোতলে ঢুকাবো না জবাই করে দেবো? তোরা যেটা বলবো, হয়তো জবাই করবো নাহলে বোতলে ঢুকাবো।
আমি আর আইতাম না ওই, আর আইতাম না, আর আইতাম না।
হ্যাঁ, না না, কয়জন মেয়ে? তোরা তিনজনের কাছে ওয়াদা করছিস, বারবার ছেড়ে দেওয়া যায়? বল, বারবার ছেড়ে দেওয়া যাবে? তোরা যদি চলে যাবে তাহলে ওয়াদা করলি কেন? নাকি আমার জিনের কাছে বন্দি করে রাখবো? বল, বোতলে ভরবো না জবাই করবো নাকি আমার জিনের কাছে বন্দি রাখবো?
না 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 না, আমি আর আইতাম না,
না, তোর এগুলো এত বিশ্বাস নেই, কি ছেড়ে দেবেন?
না,
না না,
হয়তো ছাড়বে না তো,
ছাড়তো না।
বসানো।
আমি আর আইতাম না।
একদম বন্দি করে ফেলবো।
না মেরে ফেলবো। হ্যাঁ বল,
না, আমি কিছু আর আইতাম না, গাছের দ্বারা আইতাম না।
কই কই আবার এই।
বারবার ওয়াদা করলে তো ছাড়া যায় না, বুঝছিস? বিসমিল্লাহ। বসুন তো। আপনার নাম কি?
উম্মে হানি,
জোরে বলেন।
উম্মে হানি।
আচ্ছা, জিন্দা বিন্দা কারা চিনেন এদেরকে?
না,
আপনার শরীরে কয়জন আসছিল, কি করতেছে বলেন তো?
কেউ আয়নি আমার সঙ্গে কেটাইব।
আমি এত সময় কি করলাম আপনি জানেন? চোখ খোলেন, আমার দিকে তাকান। এত সময় কি করলাম জানেন?
না,
এখন আপনি আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে। এখন কোথায় আছেন বলেন তো?
কইতারি না।
ঠিক আমার এখানে কখন আসছেন জানেন?
না
দেখেন তো শরীরে এখন কোথাও কোনো সমস্যা আছে কিনা দেখেন তো।
না, এমনি শরীরটা যেমন লাগতেছে, দুর্বল লাগতেছে, মাথা যেমন ঘুরাইতেছে, শরীরটা দুর্বল লাগতেছে।
দুর্বল, মাথায় বা হাত পায়ে কোনো সমস্যা আছে? শরীর দুর্বল লাগছে? হ্যাঁ করেন, বড় করে করেন, খেয়ে ফেলেন। এখানে আপনার পাশে কি দেখেন তো?
আমার বোন,
আর ওই যে চেয়ারে বসে রয়েছে কে?
স্বামী।
আলহামদুলিল্লাহ।